ব্রেকিং নিউজ, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কখন আবেদন শুরু হবে, কীভাবে আবেদন করবেন ইত্যাদি সব কিছু আমরা জানবো। তার আগে আমরা কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন ভালো ভালো স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করি, তাই আপনার পছন্দের স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি সঠিক সময় জানতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। এছাড়াও এই স্কুলটিতে কিন্তু আপনাকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আপনি আমাদের মাধ্যমে খুব সহজেই অনলাইন আবেদন করতে পারবেন। শুধু এই স্কুল না, যে কোনো স্কুলে অনলাইন আবেদন করতে পারবেন। এর জন্য আপনার কোথাও যেতে হবে না, ঘরে বসেই আমাদের মাধ্যমে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। এই জন্য আমাদের এই ভিডিওটার ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা এই যে একটা আপনারা কিউআর কোড দেখতে পাচ্ছেন এটাকে স্ক্যান করুন, অথবা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। তাহলে ঘরে বসে আপনারা খুব সহজে আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে চলুন আমরা দেখি এখান থেকে যে অনলাইন আবেদনটা শুরু হবে কবে। অনলাইন আবেদন শুরু হবে কিন্তু নভেম্বর মাসের এগারো তারিখ এবং শেষ হবে কিন্তু ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বিকাল পাঁচটার সময়। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না করে আগে ভাগে আবেদন করবেন। এখান থেকে আমরা দেখি বাংলা মাধ্যম। বাংলা মাধ্যমের জন্য কিন্তু আপনার তৃতীয় শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং নবম শ্রেণী এই তিনটে শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও তৃতীয় শ্রেণীতে প্রভাতী শাখায় ছাত্রছাত্রী ভর্তি করা হবে, ষষ্ঠ শ্রেণীতেও কিন্তু আমাদের প্রভাতী শাখায় ছাত্র ছাত্রী ভর্তি করা হবে এবং দিবা শাখায় ছাত্র ভর্তি করা হবে। নবম শ্রেণী বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক, এটা প্রভাতী শাখায় ভর্তি করা, প্রভাতী শাখায় ছাত্রী এবং দিবা শাখায় ছাত্র ভর্তি করা হবে। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবং ইংরেজি ভার্সনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে প্রভাতী শাখায়, ষষ্ঠ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে প্রভাতী শাখায় ছাত্রী, দিবা শাখায় ছাত্র, এবং সপ্তম শ্রেণীতে প্রভাতী শাখায় ছাত্রী, দিবা শাখায় ছাত্র, নবম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা বিভাগে প্রভাতী শাখায় ছাত্রী এবং দিবা শাখায় ছাত্র। আচ্ছা, এরপরেও কীভাবে আপনারা আবেদন করবেন খুব সহজ। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন G S A dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে ইমো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম আপনারা যোগাযোগ করবেন। এখন কথা হচ্ছে যে এখানে ভর্তির জন্য বয়স কত লাগবে? অবশ্যই বয়স লাগবে কিন্তু আপনার প্রথম শ্রেণী, তৃতীয় শ্রেণীর জন্য আমাদের আমরা জানি বয়সটা হচ্ছে সাত থেকে নয় বছর। এবছরের জন্য হচ্ছে সাত বছর থেকে নয় বছর, ঠিক আছে। আচ্ছা, সাত বছর থেকে নয় বছর যদি আপনার সন্তানের হয় তাহলে কিন্তু আপনি খুব সহজে এখানে আবেদন করতে পারবেন। কিন্তু সাত বছর থেকে নয় বছরের যদি বেশি হয়ে যায়, অর্থাৎ আপনার সন্তানের বয়স দেখা গেল সাত বছর থেকে নয় বছরের বেশি বা কম আছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন কিনা? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে স্কুলে যোগাযোগ করে নিতে হবে যে আপনি তার থেকে কম বা বেশি বয়সের বাচ্চাদের জন্য এখানে আবেদন করবেন কিনা, তারা নেবে কিনা। কারণ যেহেতু নীতিমালায় আমাদের কিন্তু বলা হয়েছে যে অবশ্যই আপনার বয়স হতে হবে তৃতীয় শ্রেণীর জন্য সাত থেকে নয় বছর। যদিও নীতিমালায় প্রথম শ্রেণীর জন্য দেওয়া হয়েছে, কিন্তু তারা কিন্তু একটা কথা বলে দিয়েছে যে ধারাবাহিকভাবে কিন্তু এই বয়সটা কাউন্ট করা হবে। সুতরাং আপনারা অবশ্যই সেটা মাথায় রেখে তারপর আবেদন করবেন। যদি সন্দেহ থাকে অবশ্যই স্কুলটিতে যোগাযোগ করে তারপর আপনারা আবেদন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু স্কুলে ভর্তি নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই পছন্দের স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি ঠিকমতো সময় মতো পাওয়ার জন্য এবং পরে বিভিন্ন ভর্তির প্রয়োজনীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমাদের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।